খালির কেন বাড়াই দিও,
নালে মা গরম হবো।
খানা হতাইতে বেতন তোতাম ভরিব।
তো যাক, চমৎকার কথা, তোমাকে সাধুবাদ এবং ধন্যবাদ দিয়ে
আর নয়তার কইতে দেন আর কেন
যেহেতু তোমার সাথে আমার কানেক্টেড থাকে।
রয়েছে
তো রজনী প্রভাত হইল,
আহা, এখন না ভিডিও করি মজা আছে।
নানান গাছে ফুল ফুটিল,
আহা
কুলবধূ রইল তাই নিশির এই অবসানে কৃষ্ণ নামে নিবে সবাই। আমার একটু বড় আনন্দ, একটু কৃষ্ণ প্রেমে হবে প্রেমানন্দ। মা জননী শচি সাজিলাম সদাই, তোমাকে দেখতে নিমের মতো লাগে, তুমি নিমাই হবে যাই। ওরে আমার নিমাই সান, তুমি কিন্তু মায়ের ফরান, হবে কথা কিছু আদান প্রদান। সাধনার তরে দুজনের মধ্যে রইল কিন্তু অনেক ব্যবধান। একটু নিমাই চিন্তা করে বলো তবে, বলো তুমি এ জগতে তোমার দীক্ষা গুরু কিবা হয়, কোন মন্ত্রেতে দীক্ষা নিলা, একটু জানতে বড় বিষয়। জানিলে পরে বলো সংসারে বিদায় নিবার সময় হয়ে যেতে পারে। ওইদিকে আমার ঘন্টা বাজিয়ে যায়, আমার দেহ আছে ধর্মপুরে, মনটা রইল কালুঘাটে যায়। আরে এই বলিলাই আপন মনে বলো তুমি এই ক্ষণে।
এসো মনের মানুষ। ঠিক আছে, মনেরও বিরিশ নরেকো মনসরে মনেরও কোনো বাক্স বাক্স বোর্ড কারণ বিরিশ গাড়ি চালো তো আজকে চেষ্টা করি ফেলিব। যাক, তারপরে তোমার তো দিয়ে মনে হয় একটু, কারণ রাখন না তোমার একটা ব্যক্তিগত বিষয়। আর মনে তো দেখতে বলো নিমেন লাগে, কিন্তু এটা আমি কথা বলি তো না অনরা কোন তো হারা কি না লাগে
ফুয়া কাসুড়ন কেউ তাই বাহ
তো বাজ করি ফেলো তো না। ঠিক আছে, এখন আসলে মায়ের মুখের কথা শুনি আমার দুনয়নে বহে পানি, শোনয় আমার চোখে মাথা তাই আমার দীক্ষা গুরু হইল যেজন ভারতী গোসাই, তুমি শোনো কান লাগাই। আমি সন্ন্যাস মন্ত্রে পেয়েছি দীক্ষা, দীক্ষা নিয়ে নিজে নিজে হয়েছি। তাই মাগো তোমার চরণে মিনতি জানাই, সন্ন্যাসেতে যাব মাগো, তুমি এবার দাও না বিদায়। বিদায় দেখো শচি মাতা, বিদায় দে নাই আপন মনে।
মনের মানুষ। আসলে অত্যন্ত চমৎকার। আপনারা কালকে যজ্ঞ করেছেন, যজ্ঞ না গীতা পাঠ হয়েছে না, অন্নপ্রসাদের আয়োজন করেছেন। তো নিশিটা কিন্তু কৃষ্ণ নামে হবে, কারণ আমাদের সবার মঙ্গলের প্রয়োজন আছে।
আচ্ছা
তো নিমাই বিদায় নিতে চাই, বিদায় দিতে হবে, কেননা যিনি থাকবে না আর বদ্ধ করে দেখবে এবার জগৎটাকে।
জগৎটাকে কেমন করে
এ সংসারে সকল মানুষকে মুক্ত করার তরে তার প্রয়োজনীয়তা আছে।
অবশ্যই।
তবে নিমাই বিদায় নিবে, শুনো তুমি, আমি তোমার মা জননী, বিদায় দিতে নাহি ববে চাই, ছল করিয়াই একদিন তুমি কোকিলি বেশে ডাকলে সরণে। তো যখন নিমাইকে আমি বিদায় দিতে চাই না, অনেক প্রকারে বিদায় দিতে চাই, তখন তিনি একদিন গভীর রাতে একটা কোকিল বেশে তমাল বৃক্ষের ডালে বসিয়াছেন। তখন তিনি বলছেন কু কু। তখন আমি মনে করেছিলাম আমার নিমাই ঘুমাচ্ছে সদায়, কোকিল যে স্বয়ং আমার নিমাই, না বুঝিয়ে বিদায় হইল যাই। হঠাৎ করে চন্দ্রগীতে বিদায় দিলাম সর্ব। তখন যখন নিমাই কুহু কুহু স্বরে ডাকে, আমি বলছি, ওরে ব্রজের কোকিল
আচ্ছা কি বাঁচানো গিয়ে আর মরিদ
ব্রজে যা রে, নিমাই আমার ঘুমের ঘোরে।
ওরে ব্রজের কুকিল ব্রজে যা রে, নিমাই আমার ঘুমের ঘোরে।
নদিয়াবাসীরে, পৃথিবীর মধ্যে কোনো মাছ কোনো ছেলেকে আসলে বিদায় দিতে পারে না। একটি প্রবাদ আছে, জলে চিহ্ন গভীর গম্ভ, মাছে চিনে জাল, মায়ে জানে পুত্রের বেদন, যার গর্ভের শাল। বিদেশে বিপাকে যদি কারো পুত্র মারা যায়, পশু পাখি নাহি জানে, আগে জানে মাই।
মাই।
লতা খাইলাম, পাতা খাইলাম, ভাতের সমান নয়। পরের মারে মা ডাকিলে এ জীবনে কোনোদিন মায়ের সমান হইতেও নয়।
নয়।
তো কোনো মা কোনো ছেলেকে বিদায় দিতে পারে না। আমি জানি আমার মা আমাকে কোনোদিন বিদায় দিবে না।